কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমরা আসি বগুড়া ঐতিহ্যবাহী কালিতলা গরুর হাটে এবং ছাগলের হাট। আমরা আজকে দেখাবো যে গরু কী রকম, গরু ছাগল কী রকম দামে ক্রয় বিক্রয় চলতেছে। আপনাদেরকে কিছু গরুর ক্রয় বিক্রয়ের দাম সম্পর্কে একটু ধারণা দেই। সামনে গরু দেখতেছি, দেখি দাম শুনি। এটা কত হলো আঙ্কেল? 83,000। এটা কত হলো? এটা কত আছে? এটা কত আছে আঙ্কেল? সামনেরটা 83,000 টাকা। পরে এটা কত হলো? পরে এটা কত হলো? দিমুরেরটা 1,15,000 আর 83,000 টাকা দিয়ে সেল হয়ে গেল দুটি গরু। আজকে আর কালিতলা হাটে ক্রেতা আছে, বিক্রেতাও আছে, কিন্তু এখনো গরু ওই পরিমাণে সেল হচ্ছে না কালিতলা হাট থেকে। দেখা যাক আরো কিছুক্ষণ ওয়েট, দেখা যাক আরো কিছুক্ষণ ওয়েট করি। 15,000 টাকা, সাড়ে 15,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল একটা খুব সুন্দর লাল কালার খাসি। কালো কত হলো ভাই? 1,20,000 টাকা। খুব সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল কালিতলা হাট থেকে। এটা কত হলো? একটি হাল্লেন বরকি 15,000 টাকা দিয়ে, 15,500 টাকা দিয়ে হরিয়ানা জাতের ছাগল বিক্রি হয়ে গেল। বাইরে কত হলো? 1,00,000 টাকা দিয়ে খুব সুন্দর একটা গরু। এটা কত হলো? 63,000 টাকা। কালিতলা হাট থেকে বিক্রি হয়ে গেল 63,000 টাকা দিয়ে একটা খুব সুন্দর গরু। 22,000 টাকা দিয়ে খুব সুন্দর একটা খাসি দেখতেছেন। এটা একটা খাসি দেখতেছি 17,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল কালিতলা হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে প্রচুর পরিমাণে লোক আছে, কিন্তু এখন ওইভাবে গরু বের হচ্ছে না। দেখি আরো কিছুক্ষণ অপেক্ষা করি। এটা কত হলো ভাই? কত হলো? কত হলো আঙ্কেল? এটা কত আছে? 84,000 টাকা। একটা কালো গরু বিক্রি হয়ে গেল 84,000 টাকা দিয়ে। আপনারা দেখতে পাচ্তেছেন আজকে গরু হাটটা খুবই অল্প গরু উঠছে এবং ক্রেতাও আছে অল্প। হাটের ভিতরে এখন ওইভাবে গরু বের হচ্ছে না। কত হলো ভাই এটা? 200, 2 লাখ টাকা। 2 লাখ টাকা দিয়ে একটা গরু বিক্রি হয়ে গেল। খুব সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল কালিতলা হাট থেকে 2 লাখ টাকা দিয়ে। 16,000 টাকা একটা খাসি। এটা কত হলো? কথা বলা দেখাতে পারলাম না। দেখি আরো কিছু দেখি।
বাইরে কত হলো? জোড়া 28,000 টাকা। 1,80,000 টাকা দিয়ে খুব সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল, সাদা কালো কালারের। 14,200 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল সাবগ্রাম হাট থেকে খুব সুন্দর একটা খাসি। এই খাসিটা যেটা দেখতে পারলেন সেই খাসিটা 23,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল কালিতলা হাট থেকে। 16,000 টাকা দিয়ে একটা খুব সুন্দর একটা হালান বরকি বিক্রি হয়ে গেল সাবগ্রাম হাট থেকে। 15,500 টাকা খুব সুন্দর একটা খাসি বিক্রি হয়ে গেল।
18,000 টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা।
18,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে একটা খুব সুন্দর একটা।
ভাই কত হলো?
ব্যাগ কত হলো?
8,500।
8,500 টাকা দিয়ে খুব সুন্দর একটা ছাগল বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। 14,000 টাকা দিয়ে, 14,000 টাকা দিয়ে কালো খুব সুন্দর একটা খাসি বিক্রি হয়ে গেল আজকে কালীতলা হাট থেকে। কত হলো কাকা এটা?
সাদা রঙের কত হলো?
12,000 টাকা। কাকা এটা কত হলো? 95,000 টাকা আজকে সাবগ্রাম হাটে বিক্রি হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন সাবগ্রাম কালীতলা হাট থেকে খুব সুন্দর সুন্দর গরু বিক্রি হয়ে যাচ্ছে। এটা কত হলো?
খাসিটা আর
ভেড়াটা কত হলো? 10,000 টাকা দিয়ে ভেড়াটা বিক্রি হলো, খাসিটা 15,000 টাকা। সামনে একটা গরু দেখতেছি, কত হলো ভাই? 1,52,000 টাকা। 1,52,000 টাকা বিক্রি হয়ে গেল খুব সুন্দর একটা গরু। 13,500 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল কালীতলা হাট থেকে খুব সুন্দর একটা খাসি।
চুর খাসি কত হলো ভাইয়া?
16,200 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল খুব সুন্দর একটা খাসি। 65,000 টাকা দিয়ে একটা খুব সুন্দর একটা বাঞ্জি গায়ে বিক্রি হয়ে গেল সাবগ্রাম হাট থেকে। আরও কিছু আপনাদেরকে দেখায়। আরেকটা গরু আসতেছে সামনে, দেখি। খুব সুন্দর একটা সাদা কালো কালার গরু আসতেছে। বাইরে কত হলো? 85,000 টাকা। 85,000 টাকাতে খুব সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। আঙ্কেল কত হলো? জোড়া খাসি 25,000 টাকা। 13,000 টাকা খুব সুন্দর একটা খাসি বিক্রি হয়ে গেল। আরেকটা বড় সাইজের গরু দেখতেছি,
কত হলো ভাই এটা?
1,65,000। খুব সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট।
বগুড়া কালীতলা হাট থেকে বিক্রি হয়ে গেল খুব সুন্দর একটা গরু 1,65,000 টাকা। লাল সাদা টাইপের গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। 80,000 টাকা দিয়ে খুব সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল।
80,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল সাবগ্রাম হাটে। খুব সুন্দর একটা গরু। আপনি গরু নিলেন? গরুটা আপনার গরু কিনা আপনি কিরকম লাগতেছে?
নাম খুব সুন্দর লাগছে ভাই আমার।
খুব সুন্দর লাগতেছে। আচ্ছা ভাই, খাসি তিনটে কত হলো? 54,000 টাকা তিনটা খাসি বিক্রি হয়ে গেল। ভাই এটা কত হলো? 1,20,000 টাকা। খুব সুন্দর একটা গরু বিক্রি। আজ 91,000 টাকা দিয়ে খুব সুন্দর 91,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। খুব সুন্দর একটা গরু। সামনে একটা বড় সাইজের খাসি দেখা যাচ্ছে, দেখি খাসিটা কত হলো। ভাই খাসিটা কত হলো? 23,000 টাকা দিয়ে খুব সুন্দর একটা খাসি বিক্রি হয়ে গেল। দেখেন 23,000 টাকা আজকে কালিতলা হাট থেকে বিক্রি হয়ে গেল। খুব সুন্দর একটা খাসি। এটা 14,500। এটা কত হলো? 11,500 টাকা দিয়ে খাসিটা বিক্রি হলো। আর এই খাসিটা বিক্রি হলো 14,500 টাকা দিয়ে। আঙ্কেল খাসিটা কত হলো? কত হলো এটা? 18,500, 18,500 টাকা। একটা খুব সুন্দর খাসি বিক্রি। হুজুর এটা কত হলো? 17,000। এটা কত হলো ভাইয়া? 22,000 টাকা। এটা কত হলো? 10,500।
15।
15,000 টাকা দিয়ে বিক্রি হলো। 15,000 টাকা। খুব সুন্দর একটা খাসি বিক্রি হয়ে গেল। কত হলো?
কত হলো এটা?
72,000 টাকা। খুব সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল 72,000 টাকা। এই যে সামনে যে গরুটা দেখতেছেন, এই গরুটা এক কথা দুই কথায় গরুটা বিক্রি হয়ে গেল। এই গরুটা বিক্রি হয়ে গেল 1,80,000 টাকা দিয়ে। সে দাম চাইছিল 2 লাখ টাকা। মালিক প্রথমে বলছিল, মালিক বলছিল 90,000 টাকা, পরে ওই 80,000 টাকা দিয়ে তারা বিক্রি করে দিল। ভাইরা কত হলো? 30,000 টাকা। খুব বিশাল বড় সাইজের একটা খাসি বিক্রি হয়ে গেল।
কত হলো আঙ্কেল এটা?
15,500 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল।
15,500 বিক্রি হয়ে গেল বগুড়া।
17,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল কালিতলা হাট থেকে। খুব সুন্দর একটা খাসি। সামনে আরেকটা বড় বিশাল বড় সাইজের গরু দেখতেছি। ভাই এটা কত হলো? 1,70,000।
170, 1,70,000 টাকা বিক্রি।
1,70,000। ভাই এটা কত হলো? 17,000। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কালিতলা হাট। প্রচুর পরিমাণে গরু আছে এখনো হাটের ভিতর, কিন্তু ক্রেতা অল্প পরিমাণে ক্রেতা আছে।
আজকে যেহেতু গরু কেনা বেচা ওই রকমভাবে হচ্ছে না, সেজন্যে গরু আপনাদেরকে গেটের সামনে ভিডিওটা আমি দিতে পারতেছি না, সেজন্য আর বেশি বড় করতেছি না ভিডিও। আজকে এই বলে শেষ করতেছি। আজকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমাদের কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন।